আকাশের মেঘ থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ে ভিজে গেছে ধুলো। এখন মাটির গন্ধ চারিদিকে টের পাওয়া যায়। স্টেশন ছাড়িয়া ট্রেন চলে গেল। ইঞ্জিনের কালো ধোঁয়াগুলো চাঁদের আলোয় যেন বাদুড়ের মতন লাফায়। আধ ঘন্টা কেটে গেছে। একটা কি দুটো কালো মোটরের পিছে ব্রুহ্যাম ছ্যাকড়া গাড়ি চলে গেছে যে যাহার দিকে। কারা এলো? ওই দূরে সাহেবের ল্যান্ডোর ল্যাম্প কি জ্বলিছে? শব্দ নাই কোনো দিকে। বাতাস ছাড়িয়া গেছে ঝাউ গাছটিকে। এখন তোমার নাম ধরে ডাকি না আর, ভাবি শুধু তুমি যে কোথায়। এখানের ভিজে মাটি, ঘাস পাতা, ডালিয়ার কামিনীর ঘ্রাণে কোনো পাখি জেগে নাই আমার মতন একা একা অসহায়। এখন তোমার নাম ধরে ডাকি না আর। কই তুমি? কেউ কি তা জানে?